এই যে ফল নিলাম এই দোকান থেকে, এই যে ফলওয়ালার কাছে আবার এলাম। সেবারে এসেছিলাম জামাই ষষ্ঠী, আবার আজকের এসছি এই যে ফল নিতে। এইসব ফল নিচ্ছি টুকটাক করে।
ভিডিও রেকর্ডিং, আমার ফটো কেন দিচ্ছ বাপ? আমার ফটো কেন দিচ্ছ?
এ কি হবে কি ফটোর সঙ্গে কি আছে?
আরে আমার ফটো এমনি হাইলাইট হয়ে যাবে।
হাইলাইট হয়ে যাবে, তাও হোক, আর একটু কথা বলো তাহলে হাইলাইট হয়ে যাবে।
হ্যাঁ,
বলছে আমার ফটো হাইলাইট হয়ে যাবে সবজি ফলওয়ালা। ঠিক আছে, এই ফলগুলো নিয়ে নিই, 13 রকম ফল লাগবে এখন। এই যে বড় ঠাকুরের পুজো দিতে এলাম, বাজার করে নিয়ে বড় ঠাকুরের পুজো দিলাম, দিয়ে এবারে এই ট্রেন লাইন, এই ট্রেন যাচ্ছে, ট্রেন লাইনে ট্রেন সঙ্গে এই যে ট্রেন যাচ্ছে, আর এই যে যাচ্ছে সব বিক্রি করছে, পুজো নিলাম ঠাকুরকে, সেরে নিলাম, ধূপ মোমবাতি জ্বালালাম ওখানে, জ্বালিয়ে এবার নমস্কার করে চলে গেলাম। একটু ধরুন তো, আমি একটু নমস্কার করে নিই। একটু ধরুন, আমি নমস্কার করে নিই। চলছে, বন্ধ করবো।
তার হইল মিলন।
এই যে পুজো আলু হয়ে গেছে, ঠাকুরমশাই
যতনে যতনেতে নানা দ্রব্য দেয় তারে রানী, বস্ত্রেতে বান্ধিয়া লয় সব চামারিনী। একদিন কই রানী চামারিনী প্রতি, খুব ইচ্ছা হইল মনে শুনো সম্প্রতি। যে মাংস খাদ্য আর অদৃশ্য অদৃশ্য বাসনা হয়েছে তা তো দেখাবো অবশ্য। শিরে হাত দিয়া তবে বলে চামারিনী, অবশ্য কথা কেন বল মহারানী? কোন কোন ক্রমে রাজা তো যদি উহাকে পান, অবশ্য বুঝিবে যেন তোমার পয়ার। সবিনয়ে কহি আমি তোমা বারবারে, মন হতে বাসনা কর পরিহার। গুণবতী বলে তুমি দিবে সঙ্গ করে, তুমি আমি বিনা অন্যে জানিবে কেমনে? রানীর বচন শুনি চামারিনী তাই, বস্ত্রে আচ্ছা দিয়া মাংস আনিল তথায়। মাংস লয়ে রানী অতি রাখিল গোপনে, দেখিলেন রাজভৃত্য সন্ধিয়ান মনে। রাজভৃত্য গিয়া কই রাজার বার্তা, ক্রোধে গিয়া রাজা বলে রানী গেল কোথা। ওই ভৃত্য রানী আসি দাঁড়াল তখনই, নৃপভয়ে চামারিনী দিল এখনই। ধর্মপত্নী হও তুমি ধর্মের সহায়, সত্য বল যাতে যাতে মম ধর্ম রক্ষা পাই। সীতারানী কহে অতি বিষণ্ণ হইয়া দিল মোরে ফল পুষ্প রেখেছি রাখিয়া। নিত্য পূজা বাকি আছে করি সমাপনী, তোমাকে দেখাবো আমি অবসরাগণী।
গান বাঁধবে।
বলি নিত্য পূজা কর। জয় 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 জয়। ওম
এবার অঞ্জলি হবে, এবার অঞ্জলি হবে, অঞ্জলি হবে। এখন ফুল নিচ্ছে, অঞ্জলি হবে। এই ফুল নিচ্ছে, অঞ্জলি হয়ে গেলে তারপর আমরা আমাদের পুজো দেবো। আমরা সেই বসে রয়েছি এসব। আর ও সেই ঘর থেকে বেঁধে আনেনি, এখানে এসেই বসে বসে বাঁধছে। আমিও কিছু বাঁধছিলাম, আর ও ওই বেঁধে বেঁধে নিচ্ছে। এরাই খেলছে, খেলবে, পুজো করছে, এই শিব ঠাকুরকে পুজো দিচ্ছে। কত সুন্দর সাদা ফুলটা।
মহাপাপ।